ভূস্বর্গে কারেওয়া মাটিতে ফোটা বেগুনি রঙা ক্রোকাস ফুল, যার গর্ভে লুকিয়ে থাকে বিশ্বের সবচেয়ে দামি মশলা কেশর, এবার ফুটল উত্তরবঙ্গে। তিন বছরের ব্যর্থতার পর সাফল্যের মুখ দেখলেন উত্তরবঙ্গ বিদ্যালয়ের Center for Floriculture and Agri Business ম্যানেজমেন্টের বিজ্ঞানী ডক্টর অমরেন্দ্র পাণ্ডে। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগারে অ্যারোপেনিক পদ্ধতিতে কেশর চাষ করে তিনি প্রমাণ করলেন, উত্তরবঙ্গেও কাশ্মীরের মতো কেশর উৎপাদন সম্ভব। অ্যারোপেনিক প্রযুক্তিতে মাটি বা অন্য কোনো মাধ্যম ছাড়াই শিকড়ে কুয়াশা বা এরোসল স্প্রে করে গাছ বড় করা হয়। নির্দিষ্ট তাপমাত্রা ও আলোর পরিবেশে গ্রিন হাউসের ভেতরে এই পরীক্ষামূলক চাষ সম্পূর্ণ সফল হয়েছে।
আমাদের মেন মূল লক্ষ্য হচ্ছে কি আমরা উত্তরবঙ্গকে নতুন নতুন হাই ভ্যালু ক্রপ টেকনোলজিটাকে স্ট্যান্ডার্ডাইজ করে চাষিদেরকে ট্রান্সফার করে তাদের চাষিদের আমাদের লাভান্বিত হতে পারে, ওর ইনকামটা মানে ভালো হতে পারে। তো মানে উসি লাইন মে আমরা স্ট্রবেরি করলাম পাঁচ দশ বছর বিশ বছর আগে, ঠিক আছে, স্ট্রবেরি আমরা সাকসেসফুল করলাম। তারপরে আমরা ড্রাগন ফ্রুটটাকে ধরলাম, ওটাকে রিসার্চ করে আবার ওই টেকনোলজিটাকে ট্রান্সফার করে দিলাম চাষিদেরকে। তো আজ ড্রাগন ফ্রুট পুরো আমাদের উত্তরবঙ্গে একটা ভালো জায়গায় চলে গেছে ড্রাগন ফ্রুট। তো আফটার করোনা অনেকেই বললো, অনেকেই চাষিরাও বললো, এন্টারপ্রেনিয়ররা বললো কি স্যার এটা তো হয়ে গেছে, এখন আপনি কেশর কোথাও হয় না, শুধু কাশ্মীরে হয়, ঠিক আছে। আর তো আপনি যদি কেশর করাতে পারেন তাহলে খুব ভালো হবে আমাদের পাহাড়ি অঞ্চলে। তো আমার মাথায় ঢুকলো কি করোনা কি আমরা কেশর করলে খুব ভালো হতো। তো করোনার পরে আমরা কিছু মানে দু হাজার তেইশ চব্বিশের ঘটনা বলছি আপনাকে, কি কালিম্পং জায়গাতে আমরা মহেন্দ্র ছেত্রী আছেন, আমাদের প্রশান্ত পত্তদার বলে একজন আমাদের এগ্রিপ্রিনিয়র, ওখানে সাত আট একর জমি নিয়ে উনি ফার্ম করছেন। তো এই দুজন ভদ্রলোককে আমরা ট্রায়াল হিসাবে এই স্যাফরন বাল্ব কাশ্মীর থেকে এনে আমরা ওখানে দিলাম, ঠিক আছে। তো তার মধ্যে শুধু ওইখানে না, আমাদের উত্তরবঙ্গে বিভিন্ন বিভিন্ন এলাকায় কোফামেও করলাম ট্রায়াল, ঠিক আছে, আর মালবাজারে করলাম, যেখানে যেখানে আলাদা আলাদা অ্যাগ্রোক্লাইমেটিক জোন আছে সেখানে সেখানে আমি ট্রাই করলাম, ঠিক আছে, এক র্যান্ডমলি। তুই যা আমি রেজাল্ট পেয়েছি এই দু বছর মধ্যে, সেটা কালিম্পংয়ে আমরা ফুল ফুটছিল আর খুব সুন্দর ওখানে কোয়ালিটি, তার ছবি আছে।
এর আগেও তাঁর তত্ত্বাবধানে কালিম্পংয়ের এক চাষি প্রায় সাত একর জমিতে ক্রোকাস চাষ করে সাফল্য পান। এবার কার্শিয়াংয়েও চাষ শুরু হয়েছে এবং শীঘ্রই সেখান থেকেও সুখবর আসার আশা করছেন তিনি।
इसको एक पर्टिकुलर यही टाइम है, अक्टूबर नवंबर में इसका फ्लावरिंग आता है और सीड পাওয়া যায় সেপ্টেম্বর অক্টোবরের মাসে, ঠিক আছে? ওটা কাশ্মীর থেকেই আনতে হবে আপনাকে। আমাদের একজন চাষি আছে ওইখানকার, যার নাম হচ্ছে সমীরজি, ঠিক আছে? ওইখানে খুব ভালো চাষি, কেশর চাষ করেন, উনি আমাদেরকে সাপোর্ট করেছিলেন, সিড ভালো দিয়েছে। সিড হতে হবে আপনাকে মিনিমাম থার্টি গ্রাম সিড হতে হবে, তার নিচে যদি ওয়েট থাকে তাহলে ভালো হবে না। তা আমরা কে আমরা ভালো সিড পেলাম ওখান থেকে। আর এই ওয়েদারে আপনি যদি দেখেন কি এই সময় মানে নভেম্বর, অক্টোবর নভেম্বর মাসে আমাদের শিলিগুড়িতে ওয়েদার খুব চেঞ্জ হয়েছে ড্রামাটিক্যালি। এখানে যে ঠান্ডা হওয়া উচিত সেই ঠান্ডাটা হচ্ছে না। আমাদের ঠান্ডা ওই ডিসেম্বর জানুয়ারি মাসে আপনি যখন যান তখন আমাদের এখানে ওয়েদার পনেরো নিচে যাবে ডে টেম্পারেচার, ঠিক আছে? তো এর ফ্লাওয়ারিং হওয়ার জন্য মিনিমাম আপনাকে ফিফটিন নিচে নিয়ে যেতে হবে টেম্পারেচার, তাহলে একটা চিলিং আওয়ার যেটা দরকার ফুল ফোটার জন্য, সেই চিলিং আওয়ার এখানে নভেম্বর ডিসেম্বরে, ডিসেম্বরের শেষের দিকে পাবেন, জানুয়ারি মাসে। সেই এইখানকার ও সে চিলিং আওয়ার কালিম্পং এখন পেয়ে যাবেন, ঠিক আছে? কালিম্পং এই কার্শিয়াংয়ের উপরে অ্যাটলিস্ট এটাকে আপনার six hundred six thousand feet উপরে হতে হবে হাই অ্যালটিটিউডে।
প্রতি কেজি কেশরের দাম দু থেকে তিন লক্ষ টাকা, তাই একে বলা হয় লাল সোনা। এক কেজি কেশর পেতে লাগে অন্তত দেড় লক্ষাধিক ক্রোকাস ফুল। সারা বছর এই ফুল ফোটে না, ফলে যোগান কম ও দাম বেশি। কেশরে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। পাশাপাশি বিরিয়ানি থেকে শুরু করে নানা ঐতিহ্যবাহী রান্নায় এর স্বাদ অতুলনীয়, যা একে চিহ্নিত করেছে বিশ্বের সবচেয়ে দামি মশলা হিসেবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আশা, এই সাফল্য উত্তরবঙ্গের অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে দেবে এবং স্থানীয় কৃষকদের জন্য তৈরি করবে এক সম্ভাবনাময় নতুন পথ। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall news.